আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে কটায় উঠেছি জানো? পাঁচটা বাজতে এক মিনিট বাকি তখন উঠেছি, মানে চারটে উনষাটে উঠেছি আমি ঘুম থেকে। তা দেখো বাইরে তো প্রচুর অন্ধকার ছিল, তো আমি ওপরে আসিনি, নিচেই কিন্তু আমি থালাবাটিগুলো মেজে নিয়েছি, তারপরে ওপরে চলে এসেছি। আর এখন বাজে পাঁচটা ছাব্বিশ। তো দেখো বাইরে কিন্তু কেউই উঠেনি বাড়িতে, আর বাইরেটা দেখো কেমন। আর কালকে তো বৃষ্টি হয়েছিল, আর যে কাঠগুলো আমার ছিল শুকনো, তো সেই কাঠগুলো সব ভিজে গেছে। আর বাইরেটা ঝাঁট দেওয়া যাবে না, প্রথমে টিনের ঘরটা ঝাঁট দেবো, তারপর সিঁড়িগুলো ঝাঁট দেবো। আর জানো বন্ধুরা, আজকে আমি এক জায়গায় যাব, তা কোথায় যাব তোমাদেরকে দেখাবো, তা চলো সঙ্গে থাকো। হ্যাঁ, তোমাদেরকে সকালকার পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। বন্ধুরা, প্রথমে টিনের ঘরটা ঝাঁট দিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো আমার উপরে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, তারপর নিচে সিঁড়িটা ঝাঁট দেবো। তা চলো বন্ধুরা, তোমাদের একটু আমার ফুল গাছগুলো দেখিয়ে দিই। এই যে দেখো গাঁদা ফুল গাছ, তো একটাই ফুল ফুটেছে এটা। আর এই যে বেগুন গাছ, আর এই দেখো একটা গাঁদা ফুল গাছ, এটা কিন্তু ফুল ফুটেনি। তো দেখো গাছগুলো এক সাইডে রেখেছি, আর কাঠগুলো তো ওই যে ওই ছাদে রেখেছি। ওই দেখো পুরো কাঠগুলো সব ভিজে গেছে। আর এই যে টাইম ফুল গাছ, আর এই গাছটা তো সবাই বলে পাথরকুচি গাছ। তো দেখো পাথরকুচি গাছটাও কি সুন্দর।
ফুলটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে ফুলটা। বন্ধুরা আমার সমস্ত কাজ হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে। তোমাদের দাদা ঘুম থেকে উঠেও চলে গেছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি এক জায়গায় যাব। দেখো পুরো আমি রেডি হয়ে গেছি। আর বড় মেয়ে উঠে পড়েছে, উঠে চা করে দিয়েছে। তো চাটা খাবো, খেয়ে যাব। তা চলো তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? আর চাটা দেখিয়ে দিই তোমাদের একটু।
দেখো বড় মেয়ের চা আর আমার চা, আর আমরা তো বাটিতে চা খাই, কাপে চা খাই না, কারণ কাপে খুব গরম থাকে। আর বাটিতে চা নিলে চাটা ঠান্ডা হয়, তাড়াতাড়ি খাওয়া হয়। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি সমস্ত কাজ করলাম। তো কাজটা তোমাদের দেখাইনি, কিন্তু কাজ হয়ে গিয়েছিল, তারপর তোমাদের দেখিয়েছি। তো দেখো আমি কোথায় যাচ্ছি বলো তো? আর এটা হচ্ছে শ্যামপুর বাজার। তো আমরা শ্যামপুর বাজারে চলে এসেছি। আর তোমাদের বলেছিলাম যে আমি এক জায়গায় যাব, তো সেখানেই যাচ্ছি। তা চলো তোমরা সঙ্গে থাকো আর বাজারটা একটু দেখে নাও। আমাদের এটা কিন্তু শ্যামপুর বাজার। তো এখানে যারা সবজি বিক্রি করতে এসছে কিংবা সবজি কিনে নিয়ে যাচ্ছে তারা দোকানে বেচে। তো দেখো বাজারটা কেমন, সবাই এসছে এখানে, আর লোকজন দেখো কত এখানে ভিড়। তো এখানে সব রকম সবজি এখানে পাওয়া যায়। তো তোমরা যদি মনে করো যে আমরা সবজি কিনবো, তো তোমরা চলে এসো শ্যামপুর বাজারে। আর বাজারে কিন্তু অনেক সবজি পাওয়া যায়। এই দেখো তোমাদের একটু সবজি দেখিয়ে দিলাম। তো দেখো কতগুলো বেগুন আছে ওখানে, আর এই যে ক্যারেটে আছে এগুলো পেঁয়াজ। তো দেখো বন্ধুরা পেঁয়াজগুলো কত সুন্দর। আর এই যে দেখো একটা ভ্যানে কলা, কত কলা। তো কলা খেতে চাইলে চলে এসো শ্যামপুর বাজারে। তোমরা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখো একজন একটা দাদা টোটোয় উঠবে। বন্ধুরা দেখো আমি চলে এসেছি হাটে। তো এটা হচ্ছে কৃষ্ণনগর বড় হাট, মানে বড় মার্কেট এটা সব থেকে। তো দেখো তোমরাও চাইলে কিন্তু এই হাটে চলে এসো। তো সব রকম জিনিস এখানে পাওয়া যায়। আর আমি এখান থেকে নাইটিটা কিনেছিলাম। তারপরে দেখো আমি উপরে চলে এসেছি তিনতলার উপরে। তো এই দোকানটা থেকে একটা শাড়ি নিয়েছিলাম, অনেক রকমের শাড়ি আছে এখানে। তো আমার ওই শাড়িটাই পছন্দ হয়েছিল, সেই জন্য আমি একটা সুতি শাড়ি নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আর এই ভাই দুটোকেও দেখিয়ে দিলাম, এই ভাই দুটো। বন্ধুরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর দেখো বড় মেয়ে ভাতটা কিন্তু চাপিয়ে দিয়েছিল, তো ভাতটা হয়ে গেছে। আর দেখো আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। তো ফুলকপি দিয়ে আলু দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করব। তা তোমাদের দাদা তো আমাকে রুই মাছ দিয়েছিল, আমি বাড়িতে ছিলাম না। দেখো রুই মাছটা কিন্তু ধুয়ে নিয়ে, বড় মেয়ে ধুয়ে নিয়েছিল, তারপর আমি ভেজে নিয়েছি। তো ওটা ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো কড়াইয়ে আলু কেটে রেখেছিলাম পানিতে, তো এই আলুগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর কড়াইয়ের ওপরে আছে সেটা হচ্ছে ফুলকপি। তো ফুলকপিটা একটু ভেজে নিচ্ছি। তারপরে ফুলকপিটা ভেজে তুলে রেখেছিলাম। তো মশলাটা করে নিয়ে তারপরে তোমার আলুগুলো দিয়ে।
বন্ধুরা আমি হাটে গিয়েছিলাম, তো বস্ত্র মার্কেটেও গিয়েছিলাম। দেখো জলপাই কিনে নিয়ে এসেছিলাম পাঁচশো গ্রাম।
আর এই যে এটা উচ্ছে না করলা বলে, এটাও পাঁচশো নিয়েছি। আর টমেটো নিয়েছিলাম পাঁচশো। তো জলপাই এই দেখো সিদ্ধ করতে দিয়েছিলাম, এটা কিন্তু চাটনি করব। আর এখানে এই দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে একসঙ্গে এটা রান্না করছি। দেখো রান্নাটা প্রায় হয়ে এসছে। আর কি রান্না করবো জানো? এই যে কেকলি মাছ, তো মশলাগুলো দিয়ে এটা মাখিয়ে রেখে দিয়েছি, এখনও পানি দেইনি, তা দেবো। চলো আর কিছু রান্না করব না আজকে, রুই মাছ আর কেকলি মাছ আর জলপাইয়ের চাটনি। চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ, আর একটা জিনিস বলা হয়নি বন্ধুরা তোমাদেরকে, এই দেখো দুটো ফুলকপি কিনে নিয়ে এসেছিলাম আমি। তো তোমাদের দাদাও এখানে মানে গ্রাম থেকেই নিয়েছিল, ও দুটো ফুলকপি কিনেছে আর আমিও দুটো হাট থেকে নিয়ে এসেছিলাম। এই দেখো তিনটে রান্না করেছি আর একটা আছে এই যে। তা চলো পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা দেখো রুই মাছটা হয়ে গেছে, এই নামিয়ে নেবো এটা। আর এই যে জলপাইগুলো তোমাদেরকে দেখালাম সিদ্ধ হয়ে গেছিলো, তো দেখো এগুলো একটু হাত দিয়ে ফাটিয়ে নিচ্ছি। তারপরে এই যে চিনি দেওয়া হয়নি এখনো, তারপরে এটা তেল মশলা দিয়ে একটু করে নেব। তা চলো, আর এই যে দেখো এখানটা কেকলি মাছটা, এই যে রুই মাছ কেকলি মাছ দুটো তরকারি আর একটা চাটনি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তো আমার রান্না করা হয়ে গেছে, রান্না জায়গাটা মুছে নিয়েছি আর চান করা হয়ে গেছে। তোমাদের দাদাও চলে এসছে, তো ও চান করছে। আর এই যে দেখো চারজনে ভাত বেড়ে নিয়েছি। আর এইটা আমার একটা বাবু, এই দেখো, তো এই বাবু আমাদের বাড়ি এখন খাওয়া দাওয়া করবে। আর আমি কি রান্না করেছি এই যে দেখো, রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে, আর এই যে সেই ছোট মাছটা, মানে এটা কেকলি মাছ। আর এই দেখো জলপাইয়ের চাটনি। এই তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তো খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুমিয়েছিলাম। আর এখন দেখো বিকাল হয়ে গেছে, উঠেই আমি উপরে চলে এসেছি। তো ওই জামা কাপড়গুলো তো মেলা ছিল, আর আমি কৃষ্ণনগর গিয়েছিলাম, এই শাড়িটা পরে গিয়েছিলাম, তো এই শাড়িটা একটু কাদা লেগে গিয়েছিলো, তো এই শাড়িটা কেচে দিয়েছি। তো দেখো শাড়িটা কিন্তু শুকিয়েছে, এগুলো শুকায়নি। তা চলো
বন্ধুরা তোমরা তো দেখলে আমি জামা কাপড়গুলো তুলে নিলাম। তো জামা কাপড়গুলো তো সবটাই ভিজে আছে, শুধু শাড়িটাই শুকিয়েছে। টিনের ঘরে মেলে দিয়েছি। আর আমি বাড়ি ছিলাম না, বড় মেয়ে অনেকগুলো জামা কাপড় কেচেছে, মানে ওর জামা কাপড়, তো সেইগুলোও ভিজে আছে, শুকায়নি। আর আজকে তো বৃষ্টি হয়েছে। তো দেখো এখন কিন্তু আকাশটা কিন্তু খুব একটা ভালো না, আবার মনে হয় বৃষ্টি হতে পারে। তা বন্ধুরা এখন আমি নিচে যাব। নিচে গিয়ে আমি ওই যে কালকে যে পাতা কাটছিলাম সেই পাতাগুলো তো সকালে কাটা হয়নি, সকালে বাড়ি ছিলাম না, তো সেই পাতাগুলোই এখন বসে কাটবো আমি নিচে গিয়ে। আর তোমাদের দাদা উপরে ঘুমাচ্ছে, বড় মেয়ে ঘুমাচ্ছে, ছোট মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে। আর এই যে চুলটা আজকেও শ্যাম্পু করেছিলাম, তো চুলটা ভিজে আছে, তো ভাবলাম একটু মাথাটা এখান থেকে আঁচড়েই নিচেই যাব। তো দেখো আমি চুলটা আঁচড়েও নিয়েছি। তা চলো, আর দেখো কি সুন্দর আমার এই গাছগুলো লাগছে, বেশ চকচক চকচক করছে গাছগুলো, বেশ কি সুন্দর। তা চলো বন্ধুরা, আর গাঁদা ফুলটা দেখো কত বড় হয়ে গেছে, ওটা কিন্তু এখনো ফুল ফুটেনি, ওটা ছোট আর এটা বড়। আর এই যে আমার বেগুন গাছটা দেখো, বেগুন গাছটা কয়েকটা পাতা আছে শুধু। তা চলো
বন্ধুরা তোমরা তো দেখলে আমি চুলটা হাসড়ে নিলাম। তারপরে আমি নিচে গিয়েছিলাম, আর নিচে গিয়ে যেগুলো তোমার মানে কৃষ্ণনগর গিয়ে যেগুলো কিনেছিলাম সেগুলো তো তোমাদেরকে দেখাইনি। তো দেখো ওইগুলো নিয়ে চলে এসেছি আবার ওপরে। তো দেখো এই যে একটা নাইটি কিনেছি, আর হচ্ছে কসবাইট কিনেছিলাম। তো আমার হাতে দেখতে পাচ্ছ তোমরা ওটা কসবাইট। তো তিনটে তারের কসবাইট নিয়েছিলাম। তারপরে দেখো এই যে শাড়ি আর এই নাইটি, তো এই নাইটিটাই তোমাদের দেখাচ্ছি। দেখো নাইটিটা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করবা। হ্যাঁ, এটা কিন্তু গোলগলা নাইটি। তো এই নাইটিটা নিয়েছি আর একটা শাড়ি নিয়েছি, আর তিনটে তারের কসবাইট আর তিনটে এমনি কসবাইট নিয়েছিলাম, আর তিনটে ব্রাশ নিয়েছিলাম।
বন্ধুরা, আমি তো কৃষ্ণনগর গিয়েছিলাম, তোমাদেরকে বলা হয়নি কেন গিয়েছিলাম। তো দেখো কৃষ্ণনগর গিয়েছিলাম, একটা নাইটি কিনেছি,
তো সকালে যে ব্রাশ করি তো সেই ব্রাশটা নষ্ট হয়ে গেছে আমার, তো সেই জন্য তিনজনের জন্য তিনটে ব্রাশ নিয়েছি। আর দেখো নাইটিটা কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবা।
এই নাইটি নাইটিটা কিনে নিয়েছি।
এই নাইটিটা নিয়েছি, আর একটু শাড়িটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো শাড়িটা, শাড়িটা কেমন হয়েছে দেখো বন্ধুরা। দাঁড়াও শাড়িটা চিক থেকে বার করলাম। তো দেখো হলুদ আর হচ্ছে অরেঞ্জ কালার শাড়িটা। তো দেখো শাড়িটা কেমন লাগছে।
শাড়ি নিয়েছি।
তা তোমরা এই শাড়িটার জন্য কমেন্ট করবা, নাইটিটার জন্য কমেন্ট করবা কেমন হলো। তো দেখো এই যে কসবাইট, এবার তিনটে তারের কসবাইট, তো তিনটে তারের কসবাইটই নিয়েছি একসঙ্গে, আর তিনটে এমনি কসবাইট নিয়েছি।
আর থালা বাটি মাজার জন্য কসবাইট মানে যে কসবাইট ছিল সেগুলো ব্যবহার করছি এখন। তো দেখো তারের
তো দেখো তিনটে কসবাইটে নিয়েছিল কুড়ি টাকা, আর তিনটে ব্রাশ নিয়েছিলাম, তো ব্রাশটাও নিয়েছে পঁয়তাল্লিশ টাকা।
আর তিনটে ব্রাশ নিয়েছি, মুখ ব্রাশ
আর তিনটে এমনি কসবাইট নিয়েছিলাম, ওটা দশ টাকা নিয়েছে।
আর তিনটে কসবাইট। তো এই জিনিস কটাই কিনতে গিয়েছিলাম আমি।
তো এইগুলোই কিনেছিলাম, আর কিছু কিনিনি গো, এইগুলো দরকার ছিল সেই জন্য আমি আজকে কৃষ্ণনগর গিয়েছিলাম, আর কৃষ্ণনগর গিয়ে এইগুলোই কিনে নিয়েছি।
তো এই কটাই কিনে নিয়ে এসেছি, আর কিনে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এখন তো অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তোমার দাদা মাছ নিয়ে এসেছিলো, সেটাও আমি তোমাদেরকে দেখাইনি, কারণ আমি বাড়ি ছিলাম না।
তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমি যে কৃষ্ণনগর গিয়েছিলাম তোমাদের দেখিয়েছি, কিন্তু আমি সামনে আসিনি, কি করে আসবো বলো।
তো আমি এসে একটুখানি করে রান্না বান্না করেছি।
তো আমি তো হাতে ব্যাগ ছিল, আমার হাতে ব্যাগ ছিল, তারপরে মোবাইলটা ছিল, এক হাতে মোবাইল ধরেছিলাম, তো ওইভাবে তো নিজেকে দেখানো যাবে না, তো একটু তোমাদের দেখিয়ে দিলাম।
তা চলো বন্ধুরা, তোমাদের এবার আমি নিজে গিয়েছিলাম থেকে আবার এগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তা চলো।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি ওপরে ছিলাম, তারপর নিচে এসেছিলাম আর গেটের কাছে বসে পাতা কাটছিলাম। তো দেখো তোমাদের বললাম যে ওই মানে আকাশটা খুব একটা ভালো না, তা দেখো এখন একবার বৃষ্টি হয়ে গেল, খুব জোরে বৃষ্টি এসেছিলো, বৃষ্টিটা ভালোই হয়েছে। তা দেখো মানে বাইরে সন্ধ্যের আজানও দেওয়া হয়ে গেছে। আর আমি এই যে এই পাতাগুলো কেটে নিয়েছি। তারপরে দেখো ওখানে বৃষ্টি হচ্ছিল, গেটের কাছে ভিজে যাব, তো ঘরে চলে এসেছি। আর বড় মেয়ে ঘুমিয়েছিল, ও উঠে যে চা করে দিয়েছে, আর আমি তো বাটিতে চা খাই, তো এই চাটা খাবো, খেয়ে আর অল্প কটা পাতা আছে এই পাতা কটা কেটে নেবো। তারপরে যেগুলো কালকে কেটেছিলাম সেই পাতাগুলো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তো নরম যদি হয়ে যায় তো বিড়ি বাঁধবো। তা চলো চাটা খেয়ে নিয়ে আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি পাতা কাটছিলাম, তো পাতাগুলো কাটা হয়ে গেছে, আর ওগুলো শুকনো পাতা ওগুলো আলাদা করে রেখে দিয়েছি। আর বললাম যে কিছুটা পাতা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তো এই দেখো এগুলো ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে, এগুলো নরমও হয়ে গেছে, মানে বিড়ি বাঁধা যাবে এগুলো। তো এখন বসে দুটো এখানে বিড়ি বাঁধবো। এখানে বলতে আর কোথায় যাব বলো, রাত্রির হয়ে গেছে, তো বাইরে তো প্রচুর অন্ধকার, এখন মনে হয় সাড়ে সাতটা আটটা মনে হয় বাজে। তো বাইরে তো আর কোথাও যাইনি আমি রাত্রিরে, ঘরে বসে বিড়ি বাঁধবো। আর দুটো মেয়ে পড়ছে, ছোটো মেয়ের পড়া ছিল, ও পড়তে গিয়েছিলো, আর ও বাড়িতেও চলে এসছে। বড় মেয়ে ছোটো মেয়ে ওরাই দুজন পড়ছে, আমি এখানে বসে বিড়ি বাঁধবো। তা চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।